ঈদের নামাজের পরে সবচাইতে আল্লাহ তালার কাছে প্রিয় আবাদত হচ্ছে প্রাণীর রক্ত প্রবাহিত করে দেওয়া এবং বিষ্ণু ইসাহ ইসলাম বলেছেন কেমতের দিন এই প্রাণী তার সিং তার চামড়া তার পশম নিয়ে বিশাল সাহবের পাহাড় হয়ে দাঁড়াবে পরে বল্লাহ এই জন্য হজ্জাজ বাইথিল্লা যারা হজে আছেন আল্লাহ তালা তাদের হজকে কবুল করুন আমরা যারা কুরবানি করছি আল্লাহ আমাদের আমাদেরকে কুরবানিকে কবুল করব। এই কুরবানি এটা হতে হবে হালাল উপার্জন থেকে। ইননামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তিনি শুধু মুত্তাকিদের পক্ষ থেকে কবুল করেন। হালাল থেকে তিনি কবুল করেন। হারাম দিয়ে বিশাল 5 লক্ষ টাকা দিয়ে আপনি হাটের সবচেয়ে বড় গরুটা কুরবানি করেছেন ওই কুরবানি क्वेश्चन করা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে আর সামন্য কিছু অর্থের মালিক আপনি একা একটা কুরবানি দেওয়ার সক্ষমতা নাই। হাইরে। 7 মিলে ভাগে কুরবানি দিবেন ওইটা আল্লাহর আরশে আগে কবুল হইছে এজন্য আমরা সব সময় হালালের সাথে থাকি বিশেষ সাথে হালালের সাথে হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই হালাল থেকে অল্প দান করলো এটাকে কবুল করে কে আর হারাম থেকে কোটি কোটি টাকা দান করলো সে দান আল্লাহর দরবারে কবুল হয় না